আজকালকার মাইয়াগুলা কম বয়সে পাইকা যায়, আজকালকার মাইয়াগুলা কম বয়সে পাইকা যায়। 18 নয় 13 বয়সে বিয়া দিতে হয়, 18 নয় 13 বয়সে বিয়া দিতে হয়। আজকালকার মাইয়াগুলা কম বয়সে পাইকা যায়, আজকালকার মাইয়াগুলা কম বয়সে পাইকা যায়। 18 নয় 13 বয়সে বিয়া দিতে হয়, 18 নয় 13 বয়সে বিয়া দিতে হয়। বাপ চাচার মেয়েকে নিয়ে সচেতন হতে হবে, কোথায় যাচ্ছে না যাচ্ছে খোঁজ খবর নিতে হবে। বাপ চাচার মেয়েকে নিয়ে সচেতন হতে হবে, কোথায় যাচ্ছে না যাচ্ছে খোঁজ খবর নিতে হবে। খারাপ বান্ধবীর সাথে, খারাপ বান্ধবীর সাথে মিশতে দেওয়া যাবে না। আজকালকার মাইয়াগুলা কম বয়সে পাইকা যায়, আজকালকার মাইয়াগুলা কম বয়সে পাইকা যায়। 18 নয় 13 বয়সে বিয়া দিতে হয়, 18 নয় 13 বয়সে বিয়া দিতে হয়। ওয়ানের মাইয়া প্রেম করে থ্রি ফোরের সাথে, নাইন টেনের অনেক মেয়ে টাকার লোভে বেশ্যাবৃত্তি করে। ওয়ানের মাইয়া প্রেম করে থ্রি ফোরের সাথে, নাইন টেনের অনেক মেয়ে টাকার লোভে বেশ্যাবৃত্তি করে। তাহলে বলো তোমরা, তাহলে বলো তোমরা চরিত্রের কি থাকে? আজকালকার মাইয়াগুলা কম বয়সে পাইকা যায়, আজকালকার মাইয়াগুলা কম বয়সে পাইকা যায়। 18 নয় 13 বয়সে বিয়া দিতে হয়, 18 নয় 13 বয়সে বিয়া দিতে হয়, 18 নয় 13 বয়সে বিয়া দিতে হয়।